দেড় দশকের বেশি সময় ধরে বাংলাদেশ চলচ্চিত্র ও ওটিটি জগতে নিজের অবস্থান পাকাপোক্ত করেছেন তমা মির্জা। তার অভিনয় জীবনের 5 বছরের মাথায় নদী জল চলচ্চিত্রে অভিনয় করে অর্জন করেন শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আর এখন নতুন করে আলোচনায় রয়েছেন প্রেমের গুঞ্জন নিয়ে। তমা মির্জা অভিনীত কাজগুলো সবসময় দর্শক ও সমালোচকদের প্রশংসা পেয়েছে। শীঘ্রই তিনি রায়হান রাফীর পরিচালিত আমলনামা নামের একটি ওয়েব ফিল্মে দেখা যাবে, যা একটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি হয়েছে। এছাড়াও আগামী ঈদে মুক্তি পেতে যাচ্ছে শিহাব শাহীনের পরিচালনায় দাগি সিনেমায়। কিন্তু এই মুহূর্তে তমা মির্জা ও রায়হান রাফীকে নিয়ে আবারও প্রেমের গুঞ্জন শুরু হয়েছে। 3 মার্চ রায়হান রাফির জন্মদিনে তমার আয়োজনে একটি পার্টির আয়োজন করা হয়, যেখানে দুজনের ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন। রাফি তার ফেসবুকে এই দিনটিকে জীবনের সেরা জন্মদিন বলে উল্লেখ করেছেন। অন্যদিকে তমাও এই রাতটিকে মনে রাখার মতো বলে অভিহিত করেছেন। তবে প্রেমের গুঞ্জন নিয়ে তমা মির্জা সরাসরি মুখ খুলেছেন। তিনি ফেসবুকে একটি পোস্টে এই খবরগুলোকে বিভ্রান্তিকর বলে উল্লেখ করেছেন এবং গণমাধ্যমকে গুজব ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। তমা বলেন, আমি আমার কাজ নিয়ে সবচেয়ে বেশি নিবেদিত। 2019 সালে ব্যবসায়ী হিশাম চিশতির সঙ্গে বিয়ে করলেও এক বছর পরেই তাদের সম্পর্কের ফাটল ধরে এবং শেষ পর্যন্ত বিচ্ছেদের সিদ্ধান্ত নেন তমা। এরপর থেকেই তিনি পুরোপুরি কাজে মনোনিবেশ করেন এবং একের পর এক অসাধারণ কাজ উপহার দিচ্ছেন। রায়হান রাফির সঙ্গে তার কাজের সম্পর্কেও বেশ আলোচিত। বিশেষ করে সুড়ঙ্গ ছবিতে ময়না চরিত্রে অভিনয় করে তিনি ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন। তমা মির্জার আসন্ন প্রজেক্ট আমলনামা ও দাগি নিয়ে দর্শকদের আগ্রহের শেষ নেই। আপনি কি তমা মির্জা ও রায়হান রাফির নতুন কাজগুলো দেখার জন্য অপেক্ষা করছেন? নিচের কমেন্ট করে জানান। আর ভিডিও লাইক ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, দেখতে থাকুন আমাদের নিয়মিত আপডেট।